আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি যারা নেটিস রাউটার ব্যবহার করেন শুধু তাদের জন্য। আজকের টিউটোরিয়ালে দেখাবো আপনার ওয়াইফাই গোপনে কে কে চালাচ্ছে, কিভাবে চেক করবেন, যদি আপনার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইস গোপনে আপনার ওয়াইফাই চালায় কিভাবে তাদেরকে চিরতরে ব্লক করে রাখবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ক্লিক করে ওপেন করে নিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সার্চ বার, আমি সার্চ বারে netis.cc netis.cc লিখে দিচ্ছি। এখন সার্চ করে দিতে হবে। সার্চ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখুন যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করে দিতে হবে। নেটিস রাউটার লগ ইন অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবো। এখানে রয়েছে netis.cc log in. আমি netis.cc log in অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখন আমাকে বলছে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেন। আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় পাবেন? আপনার নেটিস রাউটারটি কেনার সময় হয় রাউটারের পিছনে অথবা রাউটারের যে বক্সটি ছিল সেই বক্সের পিছনে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। আমি আমার সেই রাউটারের পিছন থেকে ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড এই দুইটি বসিয়ে দিচ্ছি ওই জায়গায়। প্রাইভেসির কারণে আমি পরিপূর্ণ দেখাতে পারছি না। আমি আবার ক্রোম ব্রাউজারে নিয়ে যাচ্ছি। এখানে ইউজার নেম লিখে দিচ্ছি, অর্থাৎ ওইখানে যে আমরা পাসওয়ার্ডটি দেখলাম সেই পাসওয়ার্ডটি সুন্দর করে লিখে দেব। দেন সাইন ইন অপশন রয়েছে, সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে নিতে হবে। এরকম ইন্টারফেস চলে আসবে। একেবারে নিচের দিকে ডেস্কটপ সাইট অপশন রয়েছে, আপনারা ডেস্কটপ সাইট অপশনে টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেসটি চলে আসবে। এর উপরে ডান দিকে অ্যাডভান্স অপশন রয়েছে, অ্যাডভান্স অপশনে ক্লিক করে নিতে হবে। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর একটু জুম করে নিচ্ছি। এর একেবারে বাম দিকে লক্ষ্য করুন এখানে ওয়্যারলেস লেখা রয়েছে, ওয়্যারলেস লেখাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখন আমাদের এই ওয়াইফাই কে কে চালাচ্ছে তা দেখার জন্য একেবারে নিচের দিকে লক্ষ্য করুন ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট নামে অপশন রয়েছে। ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে। এর একটু মিডিলে লক্ষ্য করুন এখানে তিনটি ডিভাইস আমার লগ ইন রয়েছে। এখানে দেখাচ্ছে তিনটি ডিভাইস, হোস্ট নেমের জায়গায় দেখাচ্ছে ডেস্কটপ, অপ্পো রয়েছে, তারপরে গ্যালাক্সি M21। এই ডিভাইসগুলো আমার এই ওয়াইফাই আওতায় রয়েছে। আপনার ক্ষেত্রে অনেকগুলো থাকতে পারে, আমার তিনটি রয়েছে। এখন যেই ডিভাইসটি আপনার নয়, ম্যাক অ্যাড্রেস রয়েছে, এই ম্যাক অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। ধরুন যে অপ্পো A16 এই ডিভাইসটি আমার নয়, এর ডান দিকে যে ম্যাক অ্যাড্রেসটি রয়েছে এটি আমি পরিপূর্ণ কপি করব।
এটিকে ব্লক করে দেওয়ার জন্য। পুরোটাই কপি করতে হবে যাতে কোনো অংশ ছেড়ে না যায়। এখানে কপি করার পর এখন একটু উপরে লক্ষ্য করুন, ম্যাক ফিল্টারিং নামে একটি অপশন রয়েছে। ম্যাক ফিল্টারিং অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে একটু ডান দিকে সরে আসবেন। সবার উপরে যে অপশনটি রয়েছে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, এর স্ট্যাটাসের এই জায়গায় ডিসেবল করা রয়েছে, এটাকে ইনেবল করে দিতে হবে। আমি ইনেবলে ক্লিক করে দিলাম। একটু নিচের দিকে লক্ষ্য করুন, ফিল্টারিং রুল এর একেবারে নিচের দিকে ডিনাই ওয়্যারলেস কানেকশন, এটা সিলেক্ট করে দিতে হবে। দুইটা সিলেক্ট করার পর নিচে দেখুন সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। সেভ অপশনে ক্লিক করার পর অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে আপনার ওয়াইফাইয়ের সঙ্গে সংযোগটি, আবার অটোমেটিক এটা কানেক্ট পাবে। আমি সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি। সেভ হচ্ছে, কয়েক সেকেন্ড সময় নিতে পারে। সেভ সাকসেসফুলি, তার মানে এটা হয়ে গেছে। এখন একটু নিচে লক্ষ্য করুন, ম্যাক ফিল্টারিং লিস্ট, এখানে অবশ্যই ডিসক্রিপশনের জায়গায় যাকে আপনি ব্লক করতেছেন তার নামটা সংক্ষেপে কোনো স্পেস না দিয়ে লিখে রাখবেন। আমি যে অ্যাড্রেসটি কপি করেছি তার নামটা এখানে লিখে দিচ্ছি ডিসক্রিপশনের জায়গায়। নাম লেখা শেষ, যাতে আমার মনে থাকে এরকম নামটি লিখে দিলাম। দেওয়ার পরে ম্যাক অ্যাড্রেস, অর্থাৎ যেই ম্যাক অ্যাড্রেসটা আমরা কপি করলাম সেই অ্যাড্রেসটি নিচে পেস্ট করে দিতে হবে। নিচে ম্যাক অ্যাড্রেসের জায়গায় আমরা যে ম্যাক অ্যাড্রেসটি কপি করলাম সেটি এখানে পেস্ট করে দিলাম। দেন অ্যাড নামে অপশন রয়েছে, অ্যাড অপশনে ক্লিক করে দিতে হবে। কয়েক সেকেন্ড সময় নিয়ে এটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা রিফ্রেশ করি, রিফ্রেশ করলাম, রিফ্রেশ করে আমরা দেখি যে আমাদের এই অ্যাড্রেসটি আছে কিনা। এজন্য আমি আবার ওয়্যারলেসে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্টে একবার ক্লিক করে দিচ্ছি। এখন দেখাচ্ছে দুইটি ডিভাইস সংযোগ রয়েছে। এখন ওই ডিভাইসটি কোথায়, আমরা যে তাকে ব্লক করলাম, দেখি ব্লক লিস্টে তাকে পাওয়া যাচ্ছে কিনা। এজন্য ম্যাক ফিল্টারিং অপশনটি রয়েছে, আবার ম্যাক ফিল্টারিং অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর একটু ডান দিকে সরে আসি। দেখুন এই যে রুবিনা নামটা আমরা লিখে দিয়েছিলাম এবং তাকে যে ব্লক করেছি এটা আমাদের এই জায়গায় রয়েছে। এখানে যতক্ষণ পর্যন্ত থাকবে সে ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়াইফাইয়ের সঙ্গে সে আর কানেক্ট হতে পারবে না। এখন আপনার যদি প্রয়োজন বোধ করেন কখনো যে না তাকে আবার কানেক্ট করা প্রয়োজন আপনার ওয়াইফাইয়ের সঙ্গে, তাহলে একটু ডান দিকে সরে আসবেন। এই যে মডিফাই অপশনটি রয়েছে, এর নিচে ক্রস আইকনটি রয়েছে, ক্রস আইকনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম পপ আপ উইন্ডোজ চলে আসবে। এখানে ওকে প্রেস করতে হবে। আমি ওকে প্রেস করতেছি। করার সাথে সাথে আবার আপনার ওয়াইফাই সংযোগ বিচ্ছিন্ন হবে, স্বয়ংক্রিয়ভাবে আবার সংযোগ পাবে এবং কয়েক সেকেন্ড সময় নিয়ে এটা চলে যাবে। যদিও নামটা দেখাচ্ছে, আমরা একটু রিফ্রেশ করে দেখি আসলে আছে কিনা। রিফ্রেশ করলাম, আবার পূর্বে ন্যায় ওয়্যারলেসে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন যদি ম্যাক ফিল্টারিংয়ে ক্লিক করি তাহলে দেখব যে এই জায়গায় তার নামটি আছে কিনা। আমরা যে তাকে আনব্লক করলাম, এই জায়গায় লক্ষ্য করুন তার নামটি আর নেই, তার মানে সে আবার ওয়াইফাই ব্যবহার করতে পারবে। এভাবেই আপনার প্রয়োজন মতো কাউকে ব্লক করে রাখতে পারবেন এবং যদি প্রয়োজন হয় তাকে আবার আপনার ওয়াইফাইয়ের আওতায় নিয়ে আসতে পারবেন।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।